আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। একই ঔষধ, একই কার্যকারিতা, অথচ দামে বিশাল ফারাক। এটা কেন হয়? আজকের ভিডিওতে জানুন Rolac আর Torax নিয়ে সব গোপন তথ্য। বাংলাদেশে তীব্র ব্যথানাশক হিসেবে Ketorolac Tromethamine গ্রুপের ঔষধ খুবই জনপ্রিয়। এই গ্রুপের দুটো বিখ্যাত ব্র্যান্ড হল রেনাটার Rolac আর স্কোয়ারের Torax. কিন্তু দাম নিয়ে রোগীদের মনে বিশাল প্রশ্ন, একটা মাত্র 12 টাকা, আরেকটি পুরো 20 টাকা। তাহলে পার্থক্যের গোপন রহস্যটা কি? দামের তুলনা। রেনাটার Rolac 10 mg ট্যাবলেট মাত্র 12 টাকা আর স্কোয়ারের Torax 10 mg পুরো 20 টাকা, মানে Torax প্রায় 66% বেশি দামি। তাহলে কি Torax সত্যিই রোল্যাকের চেয়ে ভালো, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? পার্থক্যের কারণ 1, ব্র্যান্ড ভ্যালু। প্রথম কারণ হল ব্র্যান্ড ভ্যালু। Square pharmaceuticals বাংলাদেশের সবচেয়ে বড় ওষুধের কোম্পানিগুলোর একটি। চিকিৎসক আর রোগীর কাছে তাদের বিশ্বাসযোগ্যতা অনেক বেশি। এই ব্র্যান্ড ভ্যালুর জন্যই তাদের ওষুধের দাম বেশি। পার্থক্যের কারণ 2, মার্কেটিং ও প্রচারণা। বড় কোম্পানিগুলো বিপণন ও প্রচারণায় কোটি কোটি টাকা খরচ করে। চিকিৎসকদের কাছে পৌঁছানো, সেমিনার, কনফারেন্স সব কিছুর খরচ শেষ পর্যন্ত ওষুধের দামে যোগ হয়। পার্থক্যের কারণ 3, মনস্তাত্ত্বিক প্রভাব। বাজারে একটা ধারণা আছে, দাম বেশি মানে মান ভালো। অনেক রোগী, এমনকি চিকিৎসকরাও এই ধারণায় বিশ্বাস করেন। যদিও বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে দামের সাথে মানের সরাসরি সম্পর্ক সবসময় থাকে না। রোল্যাকের বিশেষত্ব। এখন আসি রোল্যাকের কথায়। Rolac ট্যাবলেট দামে কম মানে এর কোয়ালিটি কম, এমনটা একদমই নয়। বরং এটি বাংলাদেশের নাম্বার 1 মানের ঔষধ এবং মানুষের কাছে অত্যন্ত সুপরিচিত। রেনাটা কোম্পানি তাদের ট্রাস্ট আর বিশ্বাসযোগ্যতার কারণে দাম বাড়ায়নি। তারা সাধারণ মানুষের কথা চিন্তা করেই সাশ্রয়ী মূল্যে রেখেছে। কার্যকারিতার তুলনা। কার্যকারিতার দিক থেকে দুই ব্র্যান্ডেই মূল উপাদান Ketorolac Tromethamine একই পরিমাণে আছে, তাই ব্যথা নিরাময় কার্যকারিতা মূলত একই। অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, দাঁতের ব্যথা বা তীব্র ব্যথায় দুটোই সমান কার্যকর। রোগীর দৃষ্টিকোণ। তাহলে একজন রোগী হিসেবে আপনি কোনটা নেবেন? অনেকেই মনে করেন দাম বেশি তো মান ভালো, এই ধারণা থেকে Torax বেছে নেন। কিন্তু বাস্তবতা হল একই জেনেরিক হলে রোল্যাকও সমান কার্যকর এবং অনেক বেশি সাশ্রয়ী। সুতরাং Rolac আর Torax উভয়ই নির্ভরযোগ্য ব্যথানাশক। টোরাক্সের বেশি দামের পেছনে মূলত ব্র্যান্ড ভ্যালু আর মার্কেটিং কৌশল কাজ করে। সাশ্রয়ী মূল্যে ভালো চিকিৎসা পেতে চাইলে Rolac একটি দারুণ বিকল্প। তবে কোনো ওষুধ গ্রহণের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আর কমেন্টে লিখে জানান আপনি কোন ব্র্যান্ড বেছে নিতেন এবং কেন, এবং পরবর্তীতে কোন ওষুধের দামের পার্থক্য জানতে চান সেটাও জানাতে ভুলবেন না। আপনার চাওয়া অনুযায়ী পরবর্তী ভিডিও করব।
ডিসক্লেমার: মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য। কোনো ওষুধ গ্রহণের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।